পাখির অরিজিনাল সাউন্ডটা আপনাদের শুনিয়ে দিলাম। সারাদিন আমার পাখিগুলো এইভাবেই ডাকতে থাকে। ভিতরের কষ্টগুলো চেপে রেখে মাঝে মাঝে পাখির কিচিরমিচির ডাক, দূরের যন্ত্রণাদায়ক শব্দ এবং ব্যস্ততম শহরের ব্যস্ত মানুষগুলোর দিকে তাকিয়ে দিনটা কেটে যায়। আমার পাখিকে আজকে আমি সবজি খিচুড়ি খেতে দিয়েছি, পাতলা যে লেটকা খিচুড়ি সেটা। আমার পাখি ভুনা খিচুড়ি, পাতলা খিচুড়ি দুইটাই খুব পছন্দ করে। তো যখন আমরা খিচুড়ি খাই তখনই তাদেরকে খিচুড়ি দেই। My kitchen এটা টানানোর পর আমার বাসায় ছোট ছোট যে তেলাপোকাগুলো আছে সেগুলা এটার নিচে যে বাসা বাঁধে, তো প্রত্যেক দিনে এটাকে একটু নেড়ে নুড়ে ঝেড়ে ঝুড়ে দিয়ে দিলে আর তেলাপোকা থাকে না। তো বিশ্বাস করেন, প্রত্যেকটা জিনিস আমি চেষ্টা করি প্রতিদিন একবার হলেও নেড়ে চেড়ে মুছতে। তারপরে যে তেলাপোকার বাচ্চাগুলা কোথায় লুকিয়ে থাকে আল্লাহ জানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। রমজান সামনে আসতেছে, আর সেই রমজানকে সামনে রেখে কত পরিমাণ যে কাজ টুকিটাকি করে করতেছি, তো অনেক কাজ রয়েছে। আজকে ইচ্ছা ছিল শীতের সব কাপড় ধুয়ে সেগুলা উঠিয়ে ফেলবো, তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে সেরকমই আসছে আর কি। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আপনাদেরকে একটা আপনাদের ভালো লাগার কোনো একজন আপুর সাথে পরিচয় করিয়ে দিতে, যে আপুর সাথে আমারও পরিচয় হবে। তো আজকে আর কিছু নাই বললাম। তো এখানে রান্নার রুমটা আপাতত এভাবে আছে। আজকে একটু রোজার বাজার গুছাবো, পাশাপাশি এগুলো একটু চেঞ্জ করব। আর দেখেন, আমি কিন্তু এখনও ল্যাপ গায়ে দিই, তবে উপরে পাখাও চলে। আমার বাসাটা যেহেতু একটু উপরের সাইডে, খুব আলো বাতাস এবং খুব ঠান্ডা লাগে, তো তার জন্য দেখা যায় আমার ল্যাপটা উপরে দিতে হয়, কেননা আমার ছেলেটা রাত্রে খুব ঘামায়, তো তার জন্য ফ্যান দিতে হয় আর আমার শীত লাগে। তো মনে হয় না এই ল্যাপ বাবাজিকে আর বেশি দিন রাখতে পারবো। তো এটাকে উঠিয়ে পাতলা ল্যাপ, ওই যে ছোট্ট একটা কম্পিউটার রেখেছি, সেটা আমার ছেলে গায়ে দেয়। আর এটা এখনও আমি আর আপনাদের ভাইয়া একটু একটু পায়ের উপর দিচ্ছি আর কি। তো ভালোই লাগতেছে যে বিছানাটা পাতলা হয়ে যাবে, তার সাথে খারাপ লাগতেছে। আসলে গরম আমার একদমই সহ্য হয় না, শীত আমার ভালো লাগে। যারা এখনও আমার ভিডিও দেখতেছেন, আমাকে ছেড়ে যাননি, তাদের নিকট অনুরোধ রইল অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা লাইক দিয়েছেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমি দেখলাম ওয়াইটিতে ঢুকে প্রায় 56% লোক আছে যারা আমার চ্যানেলে মানে সাবস্ক্রাইব না করে আমার ভিডিও দেখে। তো সবসময় একটা কথা বলি, আসলে ভালো লাগে দেখে আপনারা ভিডিওগুলো দেখেন, তবে কেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেননি সেটা আমি জানি না। সবই আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক না চাইলে কিছুই সম্ভব না, হয়তো আল্লাহ পাক চান না, তাই আমার চ্যানেলটা এখানেই পড়ে আছে। ইনশাল্লাহ ভালো কিছু হবে, এই পর্যন্ত ধৈর্য ধরে আছি। আর এই মাস্কটা আমি নতুন কিনে এনেছি, তাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। মাস্কটা আমার খুবই পছন্দ হয়েছে। আমি যেহেতু সবসময় নেকাব পরি, তো করোনা যখন এসেছে তখন কিন্তু সার্জিক্যাল যে মাস্কগুলো সেগুলো পরতাম। তো এখন কেন জানি আর হিজাব দিয়ে ওভাবে নেকাব বানিয়ে পরতে ভালো লাগে না, তো তার জন্য মাস্ক দিয়ে নেকাব পরি। তো কয়দিন পর পর এক এক ধরনের মাস্ক কিনি। তো যাই হোক, এখানে আমি ওয়ারড্রপের উপরে মানে ধুলাবালি নেই, মানে একটু এলোমেলো হয়ে আছে, সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। ওয়ারড্রপের উপরে আমি কিছু ভালো শোপিস রাখার ইচ্ছা ছিল, কিন্তু আসলে আমার ওভেনটা রাখাতে আমি কিছুই রাখতে পারতেছি না। তো দোয়া করবেন যেন ওভেনটা এখান থেকে সরাতে পারি, কিন্তু আপনাদের ভাইয়া বলে এখানেই ভালো আছে। আমার বাসাটা যে একদম ছোট তা কিন্তু নয়, কিন্তু যতটুকু বড় আছে তার মধ্যে সব ফার্নিচার দিয়ে ফিল আপ হয়ে গিয়েছে। তো কোনটা যে কোথায় রাখবো সেটাই বুঝতে পারি না। তো একটা খুশির সংবাদ দিচ্ছি, সেটা হচ্ছে আমার এই ক্যাকটাসটাতে মাশাআল্লাহ দুইটা বেবি এসেছে। আমি আসলে চিন্তাই করি না এতটুকু একটা সুন্দর বাটিতে এই ক্যাকটাসটা এত সুন্দর গ্রো হবে। তো দেখে বুঝতেছেন ওই যে পিচি পিচি দুইটা বেবি, আপনারা এই যে একটা আর দেখাচ্ছি তুলোর মতো এই যে একটা। তো এটা বেশি ঢালপালা বের হলে হয়তো রান্নার রুমে আর রাখতে পারবো না, বারান্দায় ঠাই দিতে হবে। কেননা এই ক্যাকটাসের আলাল জাতীয় একটা কাঁটা আছে, সেটা হাতে লাগলে অসহ্য যন্ত্রণা করে আমার। এখন ছোটোখাটো আছে তাই ওকে এখানে রেখে দিচ্ছি। আর বিশেষ করে এই ক্যাকটাসের পাত্রটা পদ্মফুল মার্কা আর কি, সেটা আমার খুব ভালো লাগে। রান্নার রুমটা মোটামুটি গুছানো আছে, তবে এতদিন যেহেতু শীত ছিল অনেক চা খাওয়া হতো, তো আজকে মানে আমি ছোট ছোট কৌটাগুলো রাত্রে ধুয়ে রেখেছি। আপনাদের ভাইয়া ইসবগুলের ভুসি, টকমার দানা সেগুলো সব নিয়ে এসেছে। তো এগুলোতে আরও ছোট ছোট মশলা রাখতে হবে, তাই প্রত্যেকটা কৌটা আমি ওয়াশ করে রাতের বেলা উপর করে রেখেছি। যাই হোক, এগুলাতে আমি ছোট ছোট যে মশলাগুলো সেগুলো রাখবো আর কি। তো ভুট, বেসন এগুলো ঢোকানোর কথা ছিল, তো তারপর আর আসলে আজকে সময় পাইনি। এতটুকু করেছি, রান্না করেছি। শরীরটা খুব খারাপ লেগেছিল, তারপরে ইচ্ছা মতো আজকে ঘুমিয়েছি। কেননা আজকে আমার তিন বাচ্চারই কলেজ স্কুল বন্ধ ছিল, তবে ছেলেটার মাদ্রাসা ছিল, ও তো মাদ্রাসায় ছিল। তো যাই হোক, এই তো কোটাগুলো তারপর আবারও একটা ছোট্ট তাওয়াল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। সংসারে এই ছোট ছোট জিনিসগুলোর প্রতি কী যে ভালোবাসা, যারা আসলে ওইভাবে ভালোবেসে সংসার করে তারাই বুঝবেন আর কি।
তো আরেকটা মজার ব্যাপার হচ্ছে, আমার বাসায় যদি ছোটো ছোটো তেলাপোকা থেকেও থাকে তাহলে তারপরও কিন্তু দেখেন না আমার ক্যাকটাসটা, আমার মানি প্লান্ট, এগুলো কিন্তু ওরা একদমই নষ্ট করে না। হয়তো ওরাও জানে এগুলো আমার ভালোবাসার জিনিস। তো এগুলো হয়েছে ইসবগুলের ভুসি। আমরা সবসময় শরবতে ইসবগুলের ভুসি, টোকমার বিচি এগুলা খেয়ে থাকি। তো আগেরও কিছু রয়ে গিয়েছে, সেগুলা কিছু ফ্রিজে আর কিছু আমি এই কৌটায় রেখেছি। তো ভাবলাম আগেরগুলো আগে শেষ করব আর পরেরগুলা ওই তো কৌটাতে ঢুকিয়ে নিয়েছি। আমার অনেক আগের ভিডিওতে আমার একজন আপুর প্রশ্ন ছিল আমি এই কৌটাগুলো কোথা থেকে কিনেছি। তো এগুলো আসলে প্রায় 300 ml এর মতো। তো এগুলা আমি তখন কিন্তু 99 প্লাস থেকে কিনেছি। আর এখন এক একটা কৌটার দাম 200-250 টাকা। দিন দিনে আসলে জিনিসপত্রের দাম এইভাবে বাড়তেছে, মানুষের নাগালে বাহিরে চলে যাচ্ছে। যে জিনিসটা আগে 100 টাকা দিয়ে পাওয়া গেছে সেটা কিন্তু এখন আর 100 টাকা নেই, সেটা 50 টাকা বেড়ে গিয়েছে। তা আমি মনে করি জিনিস দিন দিন মডেল চেঞ্জ হচ্ছে, দিন দিন আপডেট জিনিস আসছে, তারপরও পুরানো জিনিসগুলা অনেক টেকসই, অনেক ভালো। তো কিশমিশের যে পাত্রটা সেটা ধুয়ে দিব, তার জন্য খেজুরগুলো আপাতত এখানে রাখলাম। এরকম যখন কৌটা কিনবো তখন ঠিক করবো এগুলাতে কি রাখি। আর এই তো এখানে কেতলিগুলো আমি এখন সরিয়ে নিব। কেতলিগুলো আপাতত আমি ক্যাবিনেটের ভিতর রেখে দিব, কখনো যদি চা করি তখন এগুলো আনবো, প্রতিদিন তো আর লাগতেছে না। এই টুকটাক কাজগুলা কিন্তু আপনার ঘরের কর্তা দেখবে না যে আপনি এগুলা নিখুঁতভাবে করে রাখেন। উনি তখনই দেখবে যখন আপনি মোবাইলটা নিয়ে পড়ে থাকেন, আর মোটা মোটা যে কাজগুলো করেন সেগুলো আসলে তাদের চোখে পড়ে। যাই হোক, ওই সাইডটা আমার ক্যাবিনেটের উপরে গুছানো শেষ। এটা হয়েছে আমার ম্যাসরিপের একদম উপরের সাইডটা আর কি। তো সেখানে আমি আপাতত এই কৌটাগুলো রাখি। আর এগুলা আমি এই যে ঝেড়ে মুছে সকালবেলায় পরিষ্কার করে নিয়েছি, যেহেতু আমি বয়ামগুলা ধুয়ে দিয়েছি আর কি, তার জন্য। তো এখানে এই যে দেখেন 2 বোতল সরিষার তেল, আমাদের একজন প্রিয় ভাবি গ্রাম থেকে সরিষা ভাঙিয়ে এনেছে, উনি আমাদের জন্য পাঠিয়েছে। তাই পানির যে বোতল আর কি জীবন, সেটাতে দিয়েছে আর কি। তো আমি এভাবেই রেখেছি, যখন কাচের বোতলে সরিষার তেল শেষ হবে তখন আমি ঢুকিয়ে রাখবো। তো এখানে তো এটাতে চিনি রাখা আছে, আর আপাতত আমি এগুলো এখানে রাখছি, পরে যেটা ক্যাবিনেটের মধ্যে নিয়ে রেখে দিব সেটা রাখবো আর কি। আর ভাববেন না আপনারা এই যে টুকিটাকি কাজ করতেছি আমার রান্না বন্ধ আছে, আমি কিন্তু আগে মানে এই কাজগুলো করার আগে অফ ক্যামেরায় রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু আমার শরীরটা খারাপ ছিল, আজকে আমি কোনো তরকারি রান্না করিনি, আজকে চিকেন বিরিয়ানি রান্না করেছি। তো সেটাই আমি চুলার উপর দমে দিয়ে তারপরে এই কাজগুলো আবার করে নিচ্ছি।
তো ওদিন আমার মেয়ে কি জানি ভাজা পোড়া করছিল, তারপর যে তেলটা ছিল নাকি ঠান্ডা হয়েছে বোতলে রেখে দিয়েছে। তা আসলে ওই বোতল তো আমার একটা আলাদা আছে, যেটা আর কি ভাজা পোড়া তেলটা রাখি, তো এই জন্য বোতলটা নিচে কালো হয়ে গিয়েছে। তেল ঢুকাতে এসে আমি দেখলাম নিচে কেমন কালো হয়ে আছে। তো সেটা একদমই ভিতর দিয়ে গরম পানি দিয়ে ওয়াশ করতে হবে, তার জন্য আর সেটাতে তেল ঢোকাচ্ছি না। এখন সরিষার তেল আর সয়াবিন তেল ছোটো কৌটাটাতে রেখে দিচ্ছি। টুকিটাকি কাজগুলো করতে করতে অনেক সময় চলে যায়, আর তখন আমার রান্নাও প্রায় হয়ে গিয়েছিল। তো রান্না করে আমি পুরো ঘর ঝাড়ু দিয়ে তারপর মুছে তারপর আমি গোসল করেছি এবং খাবার দাবারের জোগাড় করেছি। তো যাই হোক, এই তো মোটামুটি আমার কাজ শেষ। এখন দেখাচ্ছি আপনাদেরকে, এই যে বললাম চিকেন বিরিয়ানি রান্না করেছি, চিকেনটা ছোট ছোট দিয়ে সাথে আলুও দিয়েছি। তো এই তো আমি দমে দিয়েছিলাম, এখন এটাকে ভালো করে নেড়ে ছেড়ে তারপর আমি নামাজ পড়ব, পড়ে আমি সবাইকে খাবার দেব। তো খাবার টেবিলে চলে আসলাম, অনেক ক্ষুধা লাগছে। এখানে টমেটো, শসা, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ সব সালাদ নিয়ে নিয়েছি। আর এটা বিরিয়ানির সাথে খেতে আমার খুব ভালো লাগে। তো সবাইকে বিদায় জানিয়ে আমার ভিডিও শেষ করতেছি। আবারও বলছি, যারা লাইক দিয়ে যাননি অবশ্যই ভিডিও শেষ করার আগে লাইক দিয়ে নেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।